আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Jamal Uddin। আজকে আমরা আলাপ করব সুস্থ জীবনের জন্য তৃতীয় সূত্র। সুস্থ জীবনের জন্য তৃতীয় সূত্র হল সঠিকভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ। এখন অনেকে আবার মনে করতে পারেন যে সঠিকভাবে কি আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারি না? আসলে শ্বাস প্রশ্বাস নেওয়ার একটি সঠিক নিয়ম আছে। আমরা সুস্থ জীবনের জন্য প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র এর আগে আলাপ করেছিলাম। আজকে হলো তৃতীয় সূত্র। আমরা যখন শ্বাস প্রশ্বাস নেই, আমাদের শরীরে অক্সিজেন এবং নিউট্রিশন বা পুষ্টি এই উভয় মিলে আমাদের শরীরে তৈরি হয় শক্তি বা জীবনী শক্তি। আপনি যদি আপনার শরীরে পর্যাপ্ত পুষ্টি দিয়ে থাকেন কিন্তু অপটিমাল অক্সিজেন মানে সঠিক অক্সিজেন দিতে না পারেন, তাহলে আপনার কোষ অপটিমাল শক্তি উৎপাদন করতে পারবে না। কোষে অক্সিজেন সরবরাহ করার অন্যান্য উপায়ও আছে, সেগুলো জরুরি অথবা ইমার্জেন্সি কোনো পরিস্থিতিতে ব্যবহৃত হয়। সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে হবে, তখনই আপনার রক্তে পর্যাপ্ত অক্সিজেন থাকবে এবং আমাদের কোষ সঠিকভাবে পাবে। আর আমরা যদি সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে না পারি, তাহলে আমাদের রক্তে পর্যাপ্ত অক্সিজেন থাকবে না, আর আমাদের কোষেও সেটার প্রভাব পড়বে।